অনেক লম্বা আমি ভুলে যাইতে পারি কোন পার্ট বলবো আপনাদের সামনে কথা বলতে হইলে আমার মানে মানে জনাব আবুহেনা কি আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি আপনাকে আমার শুভেচ্ছা জনাব আবুহেনা কি একটা জিনিস খেয়াল করেছেন আমি গত দুদিন দিন ধরে কিন্তু একটা এক ধরনের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি আমরা দেখলাম এবং সেখানে যে জিনিসটা হল গতকালকে একটা বিশেষ উপদেষ্টা মন্ডলী একটা বিশেষ সভা করা হলো এবং সেখানে কয়েকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হলো প্রথমত যে আওয়ামী লীগের যারা নেতা আছেন এবং যারা নাকি এই জুলাই অভ্যুত্থানের সময় বিভিন্ন গণহত্যা এবং অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযুক্ত আছেন তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত এই দলটার সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড স্থগিত করা হলো পাশাপাশি যে ট্রাইব্যুনালে বিচার হতে পারে সেই ট্রাইব্যুনালের যে আগে রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার যে একটা দেওয়া হল এই যে ঘটনা আমরা দেখলাম দুদিন একটা আন্দোলন হলো যে আন্দোলন থেকে মানে মনে হচ্ছে আন্দোলনের চরিত্র দেখে মনে হচ্ছে অনেকটা সরকারি সহযোগিতা আন্দোলনটা হচ্ছে এই সব মিলিয়ে এই যে ঘটনা প্রবাহ এটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন আপনার প্রশ্ন লম্বা হয়তো ভুলে দিতে পারি কোন পার্ট বলবো না আপনাদের সামনে কথা বলতে আমার মানে মানে কি বলে স্বাভাবিক থাকতে এই কারণে যে আপনি এত বিজ্ঞ মানুষ এবং এত বেশি নানান জায়গায় হ্যাঁ যাই হোক না আমি যেটা মনে করি আপনার ব্যাপারে সেটাই বলছি বিষয় বিষয়টা হচ্ছে আপনি প্রথমত যদি ওই পার্টটা শুরু করি যে আপনি বললেন যে এমন কথাও আছে যে সরকারের সাথে আতাত করে এটা করেছে মানে আপনার অর্থই আর সেটা দিয়ে যদি রকম আমি শুরু করি ধরেন আমি তর্কের খাতিরে আপনার আর্গুমেন্টটাই মে তর্কটাই মেনে নিলাম কারণ আপনি তার বানায় বলেন না বাতাস এরকম কথা আছে আপনিও জানেন না আমিও জানি না আহ কিন্তু প্রশ্ন হচ্ছে আমি তর্কের খাতিরে ধরে নিলাম যে ধরেন এটা সাজানো যে তোমরা আন্দোলন করবা আমরা এইভাবে করবো কথার কথা আর আর মানে তো তো কিছু না সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আমি যদি একটু পিছনে যাই তা আপনার মনে আছে যে ইমরানের সরকার শাহবাগ থেকে তার যাত্রা শুরু এবং এখন কিন্তু সে বিলীন হয়ে গেছে অর্থাৎ আমার কাছে মনে হয় ওটাই তার মিশন ছিল মানে সাহাভাগে যেটা করছে যে কাদের মোল্লার ফাঁসির ব্যাপারে সেখানে কিন্তু আইনের সাথে নতুন ধারা সংযোজন করে পরবর্তীকালে তার মৃত্যুদণ্ড কার্যকর করা হয় এবং তারপরে যখন তার আর কোন রোগ দেখি না এবং খোঁজই পাই না এতে আমার কাছে মনে হয় এখন আমার ধারণা সে দেশেই নাই তাহলে মনে হয় তাকে খুব পারপাসলি ইউজ করা হয়েছিল এবং পারপাসলি ইউজ করা হইলে কি হয় সরকারের মতো ইয়ে যদি এটাকে কাউকে ব্যবহার করে তার হাইলাইট হইতে বেশি সময় লাগে না মিডিয়া তার পিছনে ঘরে হাইলাইটেড হয়ে যায় ইত্যাদি ইত্যাদি ওইভাবে যদি ধরি তো একইভাবে যদি আজকে সাজানো আমি এটাকে ধরি তাহলে তর্কের খাতিরে ধরে নিলাম যে তারাই দাবি দেওয়া করবে এবং সরকার মেনে নিবে তাহলে কিন্তু একটা রেজাল্ট কি হলো জানেন যে আপনি যে গর্ত করে গেছিলেন পিছনে সেই গর্তে আবার আজকে আপনি পড়লেন বিষয়টা এরকম মানে আওয়ামী লীগ যেটা করে গেছে সেই গর্তের ভিতরে তারা পড়ে গেছে মানে আজকে পড়তে যাচ্ছে মা পড়েছে আর যদি ওইভাবে ধরি আর যদি রিয়েলিটিতে আসেন রিয়েলিটিতে আসলে আমি ব্যক্তিগতভাবে যদি আমার মূল্যায়নটা জানতে চান প্রথমত আওয়ামী লীগ সম্পর্কে আমি এইভাবে ভাবি আপনি যেটা একটা গাড়ি ধরেন চলন্ত গাড়ি বা একটা গাড়ি চালু গাড়ি সেই গাড়িটা চালায় একজন চালক সেই চালক হঠাৎ করে মনে করেন এমনটা পরিস্থিতি হইল যে চালকটা গাড়িটা ছেড়ে কাউকে না বলে চলে গেল ইভেন গাড়ির স্টার্টটাও বন্ধ করলো না এখন আওয়ামী লীগ সেইভাবে তুলনা করেন যে গাড়িটা ছিল আওয়ামী লীগ আর চালক ছিল শেখ হাসিনা এবং সেই শেখ হাসিনা যে পাঁচ তারিখ চলে গেল কাউকে কিছু বলে গেল না বাংলাদেশে এমন কোন অনেক সরকারেরই পতন হয়েছে তারা তৃতীয় কাউকে দাঁড়া করিয়ে দিয়ে তার কাছে ক্ষমতা হস্তান্তর করে দেশে ছিল কখনো কারো দণ্ড হইছে কখনো হয় নাই বাট দেশে ছিল দায়িত্বটা কাউকে বুঝাই দিছে একটা কলেজের প্রিন্সিপালও যদি কোথাও চলে যায় তিন দিনের জন্য সে কিন্তু কাউকে না কাউকে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল বানিয়ে যায় এত বড় একটা রাষ্ট্র যার কাছে আঠারো কোটি লোকের ভাগ্য এবং আঠারো কোটি লোকের নাম বিক্রি করেছে যে তাকে জনগণ বসিয়েছে কাউকে না বলে একেবারে বের হয়ে চলে গেল তার মানে ওই গাড়িটাকে স্টার্ট অবস্থায় চলে গেছে আজকে যে সিদ্ধান্ত হয়েছে তাতে মনে করেন আওয়ামী লীগটা যদি গাড়ি ধরেন গাড়ির জায়গায় গাড়ি আছে শুধু স্টার্টটা বন্ধ করে দিয়েছে মানে ইঞ্জিনটাকে বন্ধ করে দিয়েছে এটা হলো আপনার যদি বলেন কার্যক্রম বন্ধ কারণ দল নিষিদ্ধ আর কার্যক্রম নিষিদ্ধ এক নয় এবং দল নিষিদ্ধ কোনো যৌক্তিক সিদ্ধান্ত নয় কারণ দলের ব্যাপারে ভোট দেয় মানুষ ভোট দিলে ক্ষমতা আসবে না দিলে আসবে না এটা হলো দল আবার কেউ কেউ বলেন যে রাজনৈতিক দল সবার মত নিয়ে বন্ধ নিষেধ করা উচিত ছিল কার্যক্রম না এটা সবাই মতামত নেওয়ার ব্যাপার না রাষ্ট্র যদি মনে করে যে কোনো কারণে কার্যক্রম বন্ধ করা দরকার সে তার এই করতে পারে আর যদি মনে করে বন্ধ করার দরকার না রাজনৈতিক লোকেরা বললে দল বললেই বন্ধ করে দিবে এটাও সঠিক নয় এখন আসেন আমার কাছে এই কার্যক্রম যৌক্তিক মনে হয় কিনা প্রথম কথা বলি বাংলাদেশ সার্বভৌম স্বাধীন সার্বভৌম দেশ এই স্বাধীন সার্বভৌম দেশের সার্বভৌমত্ব যেই নষ্ট করুক কোন কারণে যে প্রক্রিয়ায় করুক সেটা যদি আপনি মাসুদ কামালও করেন তাহলে আমি মনে করি আপনার একটা বিরাট পানিশমেন্ট হবে যেহেতু আপনার দল নাই কিন্তু আপনি যদি রাজনীতি করেন এবং আপনি যদি দেশের সার্বভৌমত্ব নষ্ট করার প্রক্রিয়ায় সম্পৃক্ত থাকেন আপনার রাজনীতি করার অধিকার বাংলাদেশে থাকবে না এটা আমার কাছে মনে হয় অন্তত সার্বভৌমত্ব যদি হ্যাম্পার হয় এইবার আসেন বাংলাদেশ একটা ভূখণ্ড আছে সার্বভৌতের সংজ্ঞায় একটা ভূখণ্ড আছে এবং সার্বভৌতের মোতাবেক এই ভূখণ্ডটাকে অর্থাৎ বাংলাদেশের যদি বর্ডার সিকিউরিটি ধরেন আপনি তাইলে কিন্তু ছিল বিডিআর আজকে যারা বিজিবি এবং আপনি জানেন যে বিডিআর এর কিন্তু নিজস্ব অফিসার নাই সেনাবাহিনীর থেকে তাদের এখানে অফিসার পাঠানো হয় তো বাংলাদেশে জন মারা গেছে অফিসার আমি বিশ্বাস না যে অপারেশন এতগুলো অফিসার মারা যেতে পারে কিন্তু সময়ের ব্যবধানে যখন জাতিসংঘ তদন্ত করলো এবং তাজুল ইসলাম সাহেবদের তত্ত্বাবধানে যখন অলরেডি বোধ হয় প্রসিকিউটন কালকে বোধ রিপোর্ট আসবে তাদের তদন্ত রিপোর্ট এই দুই জায়গায় মিলে বুঝা যায় যে দ্যাট ওয়াজ এ কনসি ওই হত্যাটার ব্যাপারে এবং তারপরে যখন এই সাতান্ন জন অফিসার মারা গেল তাদের ব্যাপারে যখন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেনাকুঞ্জে গেলেন সেখানে যারা ক্ষোভ প্রকাশ করছে এমন প্রায় দুই শতাধিক অফিসার চাকরিচ্যুত হয়েছে তাহলে আমার ভূখণ্ডটা যারা পাহারা দিবে তাদের সাতান্ন জন নিহত হইলো এবং দুইশ লোককে আপনি সরিয়ে দিলেন তার মানে আমার ভূখণ্ডটা পাহারা দেওয়া ভূখণ্ডটা অনেকটা অরক্ষিত হয়ে গেল যেটা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি আসে খুবই যৌক্তিক সেকেন্ড আসেন এটা করার পর কিন্তু উনি আয়রন লেডি হয়ে গেলেন কারণ সাতান্ন জন অফিসার মেরে হজম করা তারপরে দুইশো লোক চাকরিচ্যুত হওয়ার পর অফিসার চাকরিচ্যুত হওয়ার পর বহাল তিয়াতে থাকা একটা অস্বাভাবিক ঘটনা যেটা শেখ হাসিনা দেখাইতে পারছেন এবং সেখান থেকে ভয়ের রাজনীতি আতঙ্কের রাজনীতি বাংলাদেশে শুরু এখানেই শেষ নয় আপনি যদি স্বাধীন সার্বভৌম দেশ বলেন তাহলে আপনার দেশের যে ভিতরের আভ্যন্তরীণ যে নাগরিক সমাজ আমরা তাদেরকেও কিন্তু একেবারে স্বাধীনভাবে বেঁচে থাকতে হবে জীবনের নিরাপত্তা থাকতে হবে সেখানে আপনি যদি পাঁচই মে দুই হাজার তেরো সালের ঘটনাটা আনেন আপনি অনেক আলেম মারা গেছে মাদ্রাসার ছাত্র ষোলো বছর হত্যা আয়নাগর সব যদি সার্বভৌমত্ব বলতে যা বুঝায় সেটাও ছিল না এরপরে যদি আসেন যে আবার বর্ডার ক্রস করে যেমন ধরেন আপনি যে বাসাটায় থাকেন সেখানে যদি দরজা নখ করে আর যদি বলে যে আমাদেরকে কিছু গুন্ডা তাড়াচ্ছে আপনি ঘরে একটু আশ্রয় নেই পাঁচটা লোক ঘরে ঢুকিয়ে দিলেন এরপর আর বের করতে পারতেছেন না আপনার ঘরটার প্রাইভেসি বা সার্বভৌমত্ব থাকবে আর থাকবে না তো আপনি যখন আমার একটা স্বাধীন ভূখণ্ডের মধ্যে সাতান্ন জন অফিসার তো মল্লই দুই হাজার নয় সতেরো যখন দশ লক্ষ এগারো লক্ষ রোহিঙ্গা ঢুকাইলেন সার্বভৌমত্ব ছিল না তর্কের খাতির ধরে নিলাম যে বিপদগ্রস্ত মানুষকে আপনি আশ্রয় দিছেন আপনি তাদের ওয়ে আউট রেখে না ঢুকতে দিবেন কিন্তু আপনি তারপরে আর তাদেরকে বের করতে পারলেন না না পারলে কি হইলো আমার দেশের একটা ভূখণ্ডের মধ্যে দশ এগারো লক্ষ লোক এখন তেরো চোদ্দ লাখ হয়েছে গত বছর মিলিয়ে এই সরকার সহ আরো ঢুকেছে আপনি বলতে শেখ হাসিনা নানা কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে সার্বভৌমত্বকে বিপন্ন করে ফেলেছিল ইয়েস আমি সেটা বলতে চাই এবং এই যে ভূখণ্ডতে আপনি ঢুকাইলেন আপনি লক্ষ্য করে দেখেন তারপরে আঠারো সালের নির্বাচন হয়েছে একটা ভূখণ্ডে দশ বারো লক্ষ লোক ছিল তারা ভোটার না দেশের নাগরিক না তাদেরকে হামি বাসায় রেখে আমি আমার নির্বাচন করে যাচ্ছি ওখানে কিন্তু আমার কোন রোল না এবং তারা আমার দেশে অবৈধ তারা আমার নাগরিক না ভোটারও না তাহলে আমি আমি শেষ করি আমি বলে এই যে সার্বমত্তর প্রতি যে হুমকি যেটা হইল সেই সার্বমত্ত যে ক্ষতিগ্রস্ত করছি আমি আজ পর্যন্ত আমি মনে করি সার্বভৌমত্ব যাকে দিয়ে নষ্ট হবে কিংবা হুমকির কাছে

এই দলের অনেক লোক ছিলেন যারা একদম গ্রামে গঞ্জে বাট পর্যায়ে ছিলেন তারা তাদের ওই এলাকার যে একজন দলের নেতা যে তার সামনে কথা বলার না কিন্তু তারা আওয়ামী লীগকে ভালোবাসতেন এখন যদি আপনি আওয়ামী লীগটাই বন্ধ করে দেন তাহলে তাদের যাওয়ার জায়গাটা আপনি কোথায় রাখলেন এতগুলো লোককে আপনি কোথায় যেতে দিবেন এতগুলো লোক তাহলে কি করবে ধরেন যখন একটা বাস কাউকে অ্যাক্সিডেন্ট করে তখন আপনি কি করবেন বাসের ড্রাইভার কে নিয়ে থানায় দিবেন অথবা পুলিশের কাছে দিবেন আপনি যদি বাসটাই পুড়িয়ে দেন তাহলে সেটা কি আপনার বিবেচনা লজিক্যাল হলো আপনি এটার জবাব যদি দেই একটা বাস বা একটা বাস বা গাড়ি যখন এক্সিডেন্ট করে কিংবা একটা বাস বা একটা গাড়ির ভিতরে যখন ইয়াবা পাওয়া যায় কিংবা মাদক পাওয়া যায় তখন আপনি ড্রাইভারকে আটক করেন যিনি চালান গাড়ির হন তিনি তিনি তাকে আপনি গ্রেফতার করেন ভালো কথা ইয়াবা পাইছেন ভালো কথা এই গাড়িতে ইয়াবা কে উঠাইছিল গাড়ি নিজে উঠাইছেন আপনি উঠাইছেন কিন্তু গাড়িটা কাস্টোডিতে যায় কেন গাড়িটা থানা সিজ করে কেন আপনি কি এটা যুক্তি আছে কোনো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার এটার যুক্তি নাই কারণ এই অ্যাক্সিডেন্ট গাড়ি করে নাই করছে চালক এই গাড়িতে মাদক উঠেছে ওই লোক গাড়িতে উঠায় নাই কিন্তু আপনি গাড়িটাকে কিন্তু আসল আলামত হিসাবে নিয়ে যাচ্ছেন কোথায় আপনার থানায় থানা কাস্টুরিতে তাহলে একটা বাড়িতে যখন রেপ হয় কেউ তখন কি আলামত হিসাবে সেই বাড়িটা তুলে নেয় নেয় না তো এক দুই যখন কোন এয়ারক্রাফ্টের ভিতরে কোনো অবৈধ ইয়াবা উদ্ধার হয় সে এয়ারক্রাফটটাকে সিজ করে কোথাও নিয়ে যাওয়া হয় নিয়ে যাওয়া হয় না তো সুতরাং যে সূত্রে যে তথ্যে যে কারণে গাড়িটা নিয়ে যেতে পারে থানায় মাদক পাইলেন গাড়িতে গাড়িতেও আর উঠায় নাই এক্সিডেন্ট করলো চালক গাড়ি তো আর করে নাই কিন্তু হাজার হাজার গাড়ি তো আপনার থানায় কাস্টডিতে আটকা রয়েছে সেটা কেন যেই কারণে ওই গাড়ি আটকা সেই কারণে আপনার এই একইভাবে যেহেতু আপনি যে দলটার কথা বলছেন সেই দলটা কি করছে যেটা বললাম বয়ান দিলাম এই যে সার্ব তো নষ্ট করেছে বললাম আমি খুব যৌক্তিক আমি মনে করি আমাকে কেউ চ্যালেঞ্জ করতে পারবে এই যে সার্বত নষ্ট করছে তাতে যে লোকগুলোর কথা বললেন অবশিষ্ট আছে তারা কি কেউ বলেছে আপনাকে যে ভাই এই সার্বভৌমত্ব যে নষ্ট হলো কাজটা তো ভালো করেনি আমি ভাই আওয়ামী লীগ করব না এটা কথার কথা বলছি তার মানে কি সার্বভৌমত্ব নষ্ট করছে আছে একজন ধরেন একজন আওয়ামী উপজেলা কমিটির একজন লোক সে কথাটা বলতে চায় তাকে বলার মতো কোন বাস্তবতা আপনি বজায় রেখেছেন সে আজকে ঢাকায় এসে প্রেস কনফারেন্স করে বলতে চায় তাকে আসতে দিলেন সেটা এলাকা থেকে বের হওয়ার সমস্যা সে তো মবের কবল কোথায় বল কোথায় বলতে চায় কোথায় বলেন আপনি ধরা সে বলতে চায় তাকে কি বলা যাক আমি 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 তো ধরবো না আমি তো দেখি নাই ইভেন শেখ হাসিনা চলে যাওয়ার পর উনি কি বলছেন উনি বলছেন আমার কি অপরাধ আমি কি করেছি না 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 ওনার ফলোয়ার্সই তো তারা ফলোয়ার্সই তো তারা আপনি শুনেন আপনি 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 একটা কথা বলি আপনি কি বলে এ ট্রি ইজ নোন বাইটস ফ্রুটস একটা কথা আছে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় তাহলে আপনি ফলগুলাও যদি দেখেন গ্রাসরুট লেভেল থেকে ফল ধরে আসেন আপনিই বলতে থাকবেন যে না গাছ তো আমরা জানি ফল তো এমন হবেই